ব্যতিক্রমী এক দৌড়ের আয়োজন হয়ে গেল। সবাই বলছে প্রতীকী ম্যারাথন। জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রতীকী ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে সকাল সাতটার সময় jhenaidah জেলা প্রশাসকের কার্যালয় থেকে এ প্রতীকী ম্যারাথন দৌড় শুরু করে ঝিনাইদহের স্থানীয় দুইশো পঞ্চাশ জন প্রতিযোগী। প্রতীকী ম্যারাথন দৌড়ে অংশগ্রহণকারী প্রতিযোগীরা শহরের সার্কিট হাউস, গীতাঞ্জলি সড়ক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী সড়ক ঘুরে তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে jhenaidah বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে এসে পৌঁছায়। এ সময় উপস্থিত ছিলেন jhenaidah জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা হোসনে আরা, jhenaidah সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মিথিলা ইয়াসমিন, jhenaidah জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা ক্রীড়া কর্মকর্তা মিজানুর রহমান সহ অন্যান্যরা। এ সময় ছেলেদের মধ্যে প্রথম স্থান অধিকার করেন মোহাম্মদ আশিকুর রহমান এবং মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেন নাদিয়া। সে সময় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল।
আকিবুর রহমান, মোহাম্মদ আকিবুর রহমান।
একশো একশো কত?
আমার বোনের মুখে পানি দিতে হবে।
মুখে বেশি করে পানি দাও মানে। আচমকা দৌড়ে যাচ্ছে তোমার।
বত্রিশ বারো পর্যায়ক্রমে একশো নব্বই, সাথে একটি শুভেচ্ছা। একশো সাঁইত্রিশ ইভা খাতুন। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের সে একজন। এরই সাথে রয়েছে একটি শুভেচ্ছা। দ্বিতীয় স্থান।